নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরোটা আমার সাথে থাকবে ও পাশে থাকবে। অন্যান্য দিনের তুলনায় অনেকটা সকাল সকাল উঠেছিলাম, এই যেমন এই 5:30 6টা। দিনটা ছিল পৌষ পার্বণের দিন। সকাল সকাল স্নান সেরে নিয়েছিলাম, তার কারণ পুজোর জোগাড় করতে হবে, আলপনা দিতে হবে। তাই এদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, যেটা বেটে নিয়েছি। এর মাঝখানে তোমাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসবে যে এই পৌষ পার্বণের ভ্লগ ভিডিওটা এতটা কেন দেরি করে আমি ছাড়লাম। সত্যি কথা বলতে আমি একটু বেশি লেটুস, আর আমি জানি এই ভ্লগ ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে আমি এক এক করে প্রতিটা ঘরের দুয়ারে আলপনাগুলো দিয়ে নিচ্ছিলাম। তোমরা দেখে জানিও যে আলপনা দেওয়াটা কেমন হয়েছে, কারণ আমি কিন্তু মোটামুটি একটু আঁকতে পারি, খুব ভালো আঁকতে পারি না। আর আলপনা দিতে না দিতেই আমার মেয়ে না বুঝে না জেনে পুরো আলপনাটাই ঘেঁটে দিয়েছে। আর আমাদের দেখো পুরো উঠোনটায়ও লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে দিয়েছি। এতটাই ব্যস্ত ছিলাম যে পুরোহিত মশাই পুজো করে গিয়েছে আর আমি সেই ভিডিওটা করতে পারিনি। যাই হোক, এদিকে আমার শাশুড়ি আমার হাতে একটা ছড়া দিল, যেটা রাখলে নাকি বাড়িতে মঙ্গল হয়, মানে লক্ষ্মীর আগমন ঘটে। তাতে ছিল ধানের ছড়া, একটা আম পাতা, মূলো ফুল আর সর্ষে ফুল, সেটা দিয়ে একটা ছড়া বেঁধেছিল। এটা কোনো স্থানে রাখতে হয়, তাহলে মানে লক্ষ্মীর আগমন হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বেলাবেলি বসে পড়েছিলাম পিঠে বানানোর উদ্দেশ্যে। তো আমাদের হবে সেদ্ধ পিঠে দু রকমের, একটা হচ্ছে নারকেল ছাই দিয়ে আর একটা তরকারি, মানে বাঁধাকপির তরকারি দিয়ে। আর অন্যান্য নানান রকমের পিঠে এবারে হবে না, তার কারণ আমাদের বাড়িতে এইবারে কেউ নেই, আমি আর আমার শাশুড়ি মা যেহেতু খাবো, আর রিচুয়ালস মেনে যেহেতু একটু করতে হবে, তার জন্য এক ধরনের পিঠে দু রকম ভাবে বানানো হচ্ছিল। আমি বেলাবলি লেগে পড়েছিলাম পিঠে তৈরির কাজে। তো এদিকে দেখো আমার নারকেল ছাইটাও করা হয়ে গেছে রেডি, তরকারিটাও হয়ে গেছে।
আর
এবারে পিঠে ভাপানোর জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি।
আর
এদিকে কিন্তু আমার শাশুড়ি পিঠে তৈরি করতেও লেগে গেছে। এক ঝাঁঝ পিঠে হয়ে গেছে, সেটা এখন বসিয়ে দিচ্ছে। টেকনিকটা একবার দেখো কেমন করে বাজছে, আমি কিন্তু বাঁধতে পারি না, এর পরের বারটা দেখে আমি ট্রাই করবো। তো যাই হোক, এদিকে আমিও পিঠে মুড়ছি। আমি না আগে একদম পিঠে মুড়তে পারতাম না, মানে যখন বাপের বাড়িতে থাকতাম। আমি শ্বশুর বাড়িতে এসে কিন্তু পিঠেটা ভালোই বানাতে পারি। তো আমার বাপের বাড়িতে কিন্তু সন্ধেবেলা পুজোটা হয়, আমার শ্বশুর বাড়িতে সকালবেলা হয়ে গেল।
টু
আর আমার বাপের বাড়িতে না এই মকর সংক্রান্তিতে সবাই নদীতে মানে গঙ্গায় স্নান করতে যায়, যেটা এখানে হয় না, মানে আমার শ্বশুর বাড়িতে রিচুয়ালসটা হয় না।
না এই
আমরা ছোটবেলায় ভীষণ আনন্দ করতাম এই গঙ্গাতে স্নান করতে গিয়ে, একটা মেলার মতো বসতো, আমরা বিশাল মজা করতাম। তো যাই হোক, এখানে কিন্তু নারকেলের পিঠেগুলো প্রায় বানানো শেষ হয়েই গেছে, আর একটুখানি নারকেল ছাই আছে। এরপরে ধরবো তরকারির পিঠে বানানো। আর আমরা না ছোটবেলায় ভীষণ মজা করতাম পিঠে বানানোর সময়, নানান রকমের পিঠে বানাতাম। আমার মারা তো আমাদেরকে খুব বকতো। এই যে আমার শাশুড়ি দেখো তরকারির পিঠেটা বানাচ্ছে। সত্যি মকর সংক্রান্তি বা poush parbon যাই বলো না কেন, সেটা তো বছর বছর আসবে, কিন্তু সেই ছোটবেলার স্মৃতিগুলো আর ফিরে আসবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের লাস্ট ঝাঁঝরি পিঠেটাও করা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাপাবো। আমি এবারে ট্রাই করব, দেখি পারি কিনা, মানে ওই টেকনিকে কাপড়টা জড়িয়ে পিঠেটা ভাপাতে বসাতে পারি কিনা সেটাই দেখবো। লাস্টে তোমাদের একটা খুব স্পেশাল জিনিস দেখাবো, তোমাদের ওখানেও এই নিয়মটা আছে নাকি আমাকে জানিও। আমাদের কিন্তু ঝাঁঝরি বাটিতেই পিঠে করা হয়, এমন সময় গ্যাসটা শেষ হয়ে গেল যে উনুনে পিঠে করতে আসতে হলো।
বা
আর ঝাঁঝরি বাটিতে পিঠে করলে এই উনুনের যে কালির শীষটা পিঠের গায়ে লাগে পিঠেটা কেমন কালো কালো হয়ে যাবে। তাই হচ্ছে এই কাপড় জড়িয়ে এই পদ্ধতিটা অবলম্বন করা। তো দেখো ফাইনালি আমিও মনে হয় পেরেছি, একটুখানি ভারিত্ব মনে হচ্ছিল কিন্তু আমিও পেরেছি। খুব একটা কঠিন নয়, করলে করাই যাবে। তো তোমাদের যে স্পেশাল জিনিসটার কথা বলেছিলাম, চলো এবারে তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো, এই জিনিসটা তোমাদের ওখানে হয় নাকি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটাকে কিন্তু মকর বলে, এটা কিন্তু এই মকর সংক্রান্তির আসল প্রসাদ। আগেই বলে রাখি, এটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে হয়, আমার বাপের বাড়িতে হতো না। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু।